আসলাম একটা পেছনে। দেখো, আমি একটা অনেকগুলো
বাজার করে নিয়ে আসি না,
আমি অনেকগুলো বাজার নিয়ে এসেছি। আর একটা চকলেট বিস্কুট, চকলেট বিস্কুট, আরটা হলো প্যাকেট বিস্কুট,
এনে রাখতে দেখাও।
আরটা হলো প্যাকেট বিস্কিট, আর তো এটা কি?
কয়েল,
এটা হলো বাক্স কয়। তারপরে এটা কি?
আচার,
এটা তো আচার, এটা আচার। এটা কি?
চকলেট,
অনেকগুলো সাদা চকলেট হয়ে গেছে।
আর
এটা কি? এটা হলো সরষের তেল।
সরিষার তেল। তারপরে ওটা
তাহলে এটা কি?
বেসন,
হচ্ছে ভেষণ,
এটা ভেষণ,
ঢেসন না ভেষণ।
এটা তো ভেষণ।
আর এটা ওই যে একটা
এগুলো ছোলা বুট,
এটা কি?
ছোলা বুট,
এটা হলো ছোলা বুট। তাহলে এটা কি?
ট্যাং,
এটা হলো ট্যাং, এটা তো ট্যাং
প্রাণ কোম্পানি,
ট্যাং না,
কোম্পানি ট্যাং,
ট্যাং কোম্পানি প্রাণ।
ট্যাং না, প্রাণেরই, কিন্তু এটার নাম হচ্ছে সিপকো,
কিন্তু ওরা নাম হচ্ছে
সিপকো, সিপকো
সিক্কো। তাহলে এটা কি?
এটা
এটা কি?
কিছুক্ষণে বসি বসি।
বসি। এটা হলো বসি
বাসি। আর তুমি কি খাইছো দোকানে?
তুমি আইসক্রিম খেয়েছ?
চকলেট আইসক্রিম। হ্যাঁ
চকলেট আইসক্রিম খেয়েছ?
হ্যাঁ, আমি চকলেট আইসক্রিম খাইছি।
ভাল লাগছে?
বন্ধুরা, যারা মাকে ভালোবাসবে লাইক, তাহলে একটা ভিডিও লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আমার একটা লাইক করে শেয়ার করবে, আমার একটা চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে।
তুমি একটা গান গাও তো, আইতে নদী।
আর
বলো।
আদের না বসা 1 2 3 স্টার্ট বলো।
স্টার্ট।
তানবীর এখন একটা গান শোনাবে আপনাদেরকে, সবাই মনোযোগ দিয়ে শুনেন। Ready, 1 2 3 start, go.
আইতে নদী যাই দেখা মুগবাড়ি মুড়িসা
তারপরে তারপরে কও,
মুগবাড়ি ওড়িশা।
আর পারো না?
তুমি আমাকে তো বলো তো,
আমি তো পারি না,
তুমি আমাকে তো বলো,
আমি পারি না তো বাবা।
তুমি তো বলো।
তানবীর যতটুক পারে ততটুক শোনাইছে। তানবীরের গান শুনে সবাই বলবেন কমেন্টে কেমন লাগলো।
I'm the নদী যাই দেখা মুগবাড়ি ওড়িশা।
মো দাদা চকিদার, বলো, আমার দাদা চকিদার।
আমার দাদা চৌকিদার, আমার দাদা চৌকিদার।
যা হয় না, উল্টা পাল্টা শিখাইতেছে। ওই যে কয়েল পিছনে বাবা, সামনে
কল পিছনে।
এই দাও বাবার কাছে দাও, কল বাবার কাছে দাও,
আনো, পাশে আনো।
আচ্ছা,
বলো।
যাই দেখা বাড়ি বর্ষা
হয়েছে, আর কওয়া লাগবে না। এই হচ্ছে আমাদের রোজার টুকিটাকি বাজার।
বা হয়ে গেছে।
জানি না কয়দিন ইফতারি বানাইতে পারবো, তারপরও চেষ্টা করবো যে কয়দিন পারি।
এই আমি
শরীর যেহেতু ভালো না, সময় কাছাকাছি চলে আসছে,
দাও, আমি একটু দেখি তো। এই বল, এই বল,
ওই জন্য বলছি সব কিছু অল্প অল্প আনতে।
হ্যাঁ, এগুলো হইলে
এগুলো হলো কক্স বাজারের।
কক্সবাজারের আমার মামা শ্বশুরে পিকনিক গেছিল, 3 দিনের সফর, এইগুলা দিছে আর কি। এই যে চকলেট, আমার ছেলে খেয়ে বলে যে ভাই আমাকে
চিটিং করছে, আমার মজা লাগে না, এই জন্য কোথাছে ভাই
চিটিং করেছে।
আমার ভাই চিটিং করছে,
আমার সাথে চিটিং করছে। চকলেটগুলো মজা না, না বাজে, অনেক বাজে।
চকলেট গুলো স্বাদ নাই না, কোনো
অনেক বাজে, অনেকগুলো সাদা, আমার অনেকগুলো সাদা হয়ে গেছে।
চকলেটগুলো খুব বাজে খেতে,
চকলেট গুলো খুব খাচ্ছে,
বাজে, একটুও মজা না।
খুব খারাপ, খুব খারাপ।
খুব বাইরে গেছে।
তোমার শানাকে বলো তো, তোমার শানা ভিডিওতে বলো, বলো শানা, এই যে ভাই আমাকে চকলেট দিয়েছে,
ভাই আমার সাথে চিটিং করলো না? সানারে কও, এই যে এখানে কও, ভিডিওতে বলো, এই তাকাও, তোমার ভাই আমার সাথে চিটিং করছে
ভাই আমাদের সাথে চিটিং করছে,
শানা তুমি এটা বিচার করবে।
কও।
সানা বেঁচে করবে।
তোমার ভাই আমারে চকলেট দিছে, একটু মজা না,
ভাই চকলেট দিচ্ছে তো মজা না, বাইরে চকলেট দিচ্ছে এত মজা না।
একটু মজা।
বন্ধুরা আমার ফেলে
আমি ফালাই দিছি চকলেট।
বন্ধুরা,
দিচ্ছে। বন্ধুরা
আমাদের ভিডিওটা ভালো
আমার ভিডিওটি ভালো
লাগলে অবশ্যই অবশ্যই রিকোয়েস্টের মাধ্যমে
লাগলে অবশ্যই অবশ্যই মারতে হবে,
আমাদের চ্যানেলটা
এদিক তাকায় বলো।
আমাদের চ্যানেলটা
সাবস্ক্রাইব করে দিন এবং আপনারা ভালো ভালো ভিডিও দেখতে পারবেন।
সাবস্ক্রাইব করে দিন এবং আপনারা ভালো ভালো ভিডিও দেখতে পারবেন। তো থাকতে ব্লগটি ততক্ষণ আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা।
ওই যে আজকে শুক্রবার, তানবীরের আব্বু আর তানবীর একটু আগে আসলো দোকান থেকে। এখন হচ্ছে আমরা রাতের খাবার খেতে বসলাম। 9:16 বাজে। একমাত্র শুক্রবারে একটু তাড়াতাড়ি খেতে পারি, তাহলে তো প্রত্যেক দিন রাতে 11টা 11:30 বাজে খাইতে।
আম্মু খাম।
চুপ, কোনো কথা নাই, চুপ।
দেবো দেবো। তুমি কি দেখাবো? লাউ।
আজকে রান্না হয়েছে হচ্ছে এই যে লাউ শাক ভাজি করছি, এর পাশে হচ্ছে সিম আলু নিরামিষ। এটা অনেক দেশে এটারে বলে পাতুরি না, সিম আলু
আম্মু
আলু সিম
পাতুরি।
তাম্বে তো দেখাবে,
পাতুরি।
আর এই পাশে হচ্ছে এই যে উস্তা ভাজি। আর এখানে যে কালকে যে লাউ রান্না করছিলাম ওই লাউ তরকারি আছে। এই হচ্ছে ভাত, নেন ভাত নেন।
আম্মু
একটা ছবি নাও।
ইদানিং
তো দেখাবে, তাম্বে তো দেখাবে।
কি হয়েছে তানভীরের, কি সমস্যা? কি সমস্যা বলো?
আমি ভাত খাবো
খাবা তো, সমস্যা কি?
তুমি কি দিয়ে ভাত খাবা বলো?
লাউ দিয়ে, আজকে লাউ দিয়ে খাবো।
আজকে তুমি লাউ দিয়ে খাবে? একটু শাক খাবে না?
আগে শাক খাও পরে, আগে শাক খাইতে হয়।
শাক তো অনেক মজা।
আমি টমেটো খাবো না।
টমেটো না, এটা শাক, শাক
না টমেটো নাই, শাক। যে শাক ভাজি নেব,
নেন, আগে একটু শাক খাইতে হবে না, আগে
আচ্ছা
একটু শাক,
শাক খাইতে হবে।
একটু শাক নাও, হালকা
তো
নেন শাক নেন, আগে শাক পরে লাউ।
হালকা নেই।
না,
ওর কথা মতো
আচ্ছা লাউ নেবো, লাউ নেবো।
আবার কথা কয়, দিনে ঘুমায় না, চেহারা হইতাছে দেন না দিন দিন।
আবার আবার শাক দিয়ে খাবো, তাহলে
এই যে আর কয়টা দিন পরে আমরা আল্লাহ বাসাইলে ফ্ল্যাটের রুম দেখা
আবার লাল দিয়ে খাবো, ঠিক আছে? না না, দাঁড়াও দাঁড়াও,
না।
শাক খায় না কাকে?
আগে শাক খাইনি, তাহলে আবার ডাল, তাহলে আবার তাহলে আবার তাহলে আবার লাউ দিয়ে খাবো, ঠিক আছে?
ঠিক আছে। কিরকম হয়েছে শাক? টেস্টি শাক? লাউ শাক স্বাদ হয়েছে?
দুই আধা ধরো মগ, মগ দুই আধা ধরে পানি খাইতে হয়। এত শিখাই এত কই, তারপরও
না না,
আমি খাবো, আমি খাবো।
ইদানিং শরীর অনেক খারাপ লাগে, তাই রান্না বান্না তেমন করতে ইচ্ছা করে না, পারি না, কষ্ট হয়। তারপরে কিছু করার নাই, করাই লাগবো, কারণ এখানে কেউ নাই তেমন, তাই শর্টকাট রান্না করি। কেমন হয়েছে উস্তা? তেল কম হয়েছে না?
ভালো হয়েছে
ভালো হয়েছে,
শাক কেমন হয়েছে? একটু হুদা শাক খাইয়া দেখেন।
ভালো হয়েছে।
শাক ভাজি তো ভালো হয়েছে।
সোনাস হানামো,
তা আমি রিভিউ দিয়েছে না?
সোনাস হানামো। বিসমিল্লাহ।
এটা কোন স্টাইলের বিসমিল্লাহ কও?
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের সাথেই থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। সামনে আরেকজন আসতেছে আমাদের ঘরের নতুন সদস্য, খুব তাড়াতাড়ি, হ্যাঁ, তার জন্য সবাই দোয়া করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আবার দেখা হবে কালকে। ততক্ষণ আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।